অনেক স্পিডে গেছে মোটা সোটা কইরা।
রাজশাহী গুড়িপাড়ায় একজন মোটরসাইকেল চোরকে আটক করেছে এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, সে কয়েকটি মোটরসাইকেল চুরি করেছে।
পরে এখানে ফেলে দিছে এখানে।
সুপ্রিয় দর্শক, উত্তরবঙ্গ প্রতিদিন আপনাদেরকে স্বাগতম। আপনার নাম কি? আপনার নাম কি? জনি। আপনি আজকে কোন মোটরসাইকেল চুরি করতে এসেছিলেন?
আমি আসিনি, একজনের সঙ্গে এসেছি, এসে
তোমার নাম জানি।
নিয়ে এসেছে আমাকে।
এলাকাবাসী তো আপনাকে হাতে নাতে ধরেছে। আপনার বাপের নাম কি?
বাপের নাম হোসেন, বাড়ি জিন্নানগর।
বাড়ি কোথায়? আর বাবলুর বাড়ি?
জিন্নানগর আমার বাড়ি।
আপনি এই মোটরসাইকেল চোরের সাথে কতদিন ধরে জড়িত আছেন, মোটরসাইকেল চুরির সাথে?
আজকে আসলাম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক এলাকাবাসী উপস্থিত।
দুজনের নাম ঠিকানা, দুজনের নাম ঠিকানা, মোবাইল নাম্বার।
আচ্ছা, ওদের কাছে। জি জি জি, ওর কাছে আছে।
চাবি আমার কাছে, চাবি আমার কাছে, চাবি আছে আপনার কাছে আমার।
আল্লাহ, ওই উপর ওই মোটরসাইকেল আছে।
জঙ্গিপুর কোথায়?
আরেকজন আছে, আরেকজন আছে। ওরা নাম ঠিকানা নিলে থাম।
থানা কোথায়? থানা
হচ্ছে ভাইয়া।
ওই ওই ওকে, এই থাম তো শোনা, দেখ বেশি চিল্লাচ্ছে, দাঁড়া। না, ওকে ডাকে পাঠাও, ওকে ডাকে।
না না না, তুই
সঠিক ঠিকানা দিবা, উল্টা পাল্টা দিলে কিন্তু আবার বিপদ হবে।
উল্টা পাল্টা দিলে ছায়া ফাটিয়ে দেবো এখনই। বেটারা কেমন শুরু করে দিয়েছে। বেটা তো মারতে মন যাচ্ছে গো। আমার এলাকাতে
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই পকেটে আইডি কার্ড আছে?
অটো
এই বেটা, এই আইডি কার্ড আছে? পকেটে আইডি কার্ড আছে? হ্যাঁ?
মানি ব্যাগ আছে, মানি ব্যাগ।
আর মানি ব্যাগ করতে আইডি কার্ড লাগাবে। আপনার ছেলে এখনো পাওয়া যায়নি, ছেলে এখন পর্যন্ত নিখোঁজ। আমাদের নিতে হবে।
ফোন আছে,
ও শোক আগে খসো দিয়ে আগে শোক খুঁজে দাও। ওই আমরা সিম করে ও সব দিকে খুশি একটা ছেড়ে দিল।
সুপ্রিয় দর্শক, রাজশাহী গুড়িপাড়া মোটরসাইকেল চুরির সময়
ভাই।
না না না,
কে কে তোর গ্যাং আছে সব বলে দিই, কয়জন আছে? হ্যাঁ।
মাথায় না, মাথায় না, পায়ে পায়ে। এই পা ভাঙ, পা ভাঙ, পা।
হ্যাঁ। খান খাচ্ছি আমি।
আপনার নাম কি?
আমার নাম হাসান।
হাসান ভাই, আপনার বাসা ঠিকানা?
এই যে আমার বাসা হরগ্রাম মুন্সিপাড়া।
গুড়িপাড়া, মুন্সিপাড়া। এটা কখনকার ঘটনা? মোটরসাইকেল চুরির চেষ্টা করছে?
আমি জানি না, আমার গাড়ি 1.5 মাস আগে ইয়া করে।
আপনার সাংবাদিক।
আমার ইয়া করতে হবে না, ওটা ইয়ে নিতে হবে। বলছে চোর ধরাছেন, চোরকে পাকড়া।
আমার নাম্বারটা নেন, আমার ফোনটা কে নিয়েছে দেখেন।
ফোনটা কে নিয়েছে? ভাই ফোনে দেখেন তো বাবলু নাম্বার।
দেখেন তো ভাই কোনটার নাম্বার?
এই নাম্বার ওকে
আমাকে দেন।
ডাক ডাক আগে তাড়াতাড়ি ডাক।
সবকে ডাক।
আশা দেয় দিচ্ছে, ডাক আগে মার খাবে ওকে ডাক।
ওকে ওকে বলেন।
হুট করে কল দিয়ে আগের নাম্বারটা লিখে নেন। হ্যাঁ,
এটা থেকে ফোন দেন না ভাই, অন্য ফোন থেকে ফোন দেন ওকে, অন্য নাম্বারটা ফোন দেন।
0122293।
কল চলে এসেছে।
না নিচে আমি ডিলিট করতে মানা করেছিলাম।
জিন্নানগর।
993 84
ওর সঙ্গে আছে
84
10
7
8।
সুপ্রিয় দর্শক, আপনারা উত্তরবঙ্গ প্রতিদিনের সাথে সম্পৃক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা দেখছেন এই মুহূর্তে রাজশাহী গুড়িপাড়া এলাকায় একজন মোটরসাইকেল চোরকে আটক করেছে এলাকাবাসী। তার বাসা জিন্নানগর, সে দাবি করছে তার বাসা জিন্নানগর।
পশু বার করতে পারছো কেউ?
কয়দিন থেকে এটা করো?
ওই লোককে বার করতে পারছেন ভাই আপনি?
ভাইয়া ভাইয়া বাড়ি
নাম্বারটা দিয়েছে,
বের করা হচ্ছে।
বাড়ি চিনি আমি, চলেন আমার সঙ্গে।
তোকে নিয়ে যাচ্ছি, থাম, কবরে সরকার গোরস্থান নিয়ে যাবো তোকে আমি।
এর কাছে ওর সঙ্গে আজকে এসেছিলাম।
ওরা কতদিন ধরে করে?
ওরা করে অনেকদিন ধরে।
অনেকদিন ধরে।
কি হলো?
তোরা ঘরে তো মনে হচ্ছে পিঠা ফেলে দিলি এখনই। তোরা ঘরে তুই আছিস কেন তাহলে?
রিক্সা চালাবে ভালো পেয়েছে।
থানায় ফোন দিয়ে কি হবে? থানাতে দিলে আবার টাকা খেয়ে বসে যাবে। আর মাকে তুমি কালকে বাড়া ধরে।
মেয়ে এলো কি জানো কি বলে 1 লাখ টাকা ফেটে।
ইসলামিক আইনে মার একবার ঠ্যাঙ্গে বসে দিয়ে দে দেখো সাথে
বাবলু মারি তো
সব বেলা একবার বই শেষ করে আছে, দেখ লাগাতার একটা হবে না কেউ। পুলিশকে দিয়ে দিলে পুলিশের মতন ছেড়ে দিয়ে চলে যাবে, 10,000 খাইয়ে চলে আলো, লাভ কি হলো? তাই যে আবার করবে, আবার তুলা করে নিবি। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাশিয়াডাঙ্গা থানা পুলিশ আমাদের এখানে উপস্থিত হয়েছে।
আমি ডিলিট করতে মানা করেছিলাম না।
পুলিশকে কেউ ফোন দিয়েছিল কি?
সব লাইনে যা, সবাই দেখো।
হ্যাঁ
আরে
হ্যাঁ, খান খাচ্ছি আমি, সমস্যা নেই।
আপনি রাজশাহী শহরে এরকম কতটা মোটরসাইকেল চুরি করেছেন? এবারই প্রথম। আপনাকে সাথে করে কে নিয়ে এসেছিল? আপনি কার সাথে এসেছিলেন?
বাবলু।
বাবলু। বাসা কোথায় ওনার? লক্ষ্মীপুরে। আর পায়া বাসা কার বললেন?
ভাইয়া,
পায়া তকিপুর। তার নাম কি?
বাবলু।
বাবলু। কতদিন ধরে আপনি ওনার সাথে আছেন?
আমি এবার প্রথম এসেছি আজকে, উনি আমার সঙ্গে ঘুরে, তাই।
এর আগে কখনো মোটরসাইকেল চুরি করেননি আপনি? তাই এলাকাবাসী তো আজকে আপনাকে হাতে নাতে ধরলো।
জি, ওর সঙ্গে আসছিলাম, ও আমাকে একটা চাবি দিল, ওটা দিয়ে আমি খুলে দিলাম।
এর আগেও তাহলে আপনি এই কাজ করেছেন।
আগে না করলে তো আপনি পারবেন না খুলতে।
আপনি কি সিরিয়াস কাজ করেছেন বলেন তো রোজা রমজানের দিনে? এটাকে মেরেছেন আবার মারবে?
দেখতে না চোখ মুখ।
আপনাকে পাঠিয়েছে কে এখানে?
না নিচ্ছে।
আপনাকে এখানে পাঠিয়েছে কে?
বাবলুর সঙ্গে করে নিয়ে আসলো আমাকে।
আমি ডিলিট করতে মানা করেছিলাম।
হ্যাঁ, মিথ্যা কথা বলবি না কিন্তু। কোথায় পাঠিয়েছে, কে পাঠিয়েছে বল।
বাবলুর সঙ্গে করে নিয়ে আসলো।
আপনাকে স্থানীয় সাপোর্ট কে দিয়েছে?
তোমাকে কে পাঠিয়েছে?
এটা বাবলু নামে একজন আছে, ওর সঙ্গে করে আমাকে নিয়ে আসলো।
বাবলুর বাসা কোথায়?
বাড়িতে, বাড়িতে।
আর তোমার বাসা কোথায়?
আমাদের জিন্নানগর।
তো জিন্নানগর আর এই যে ভাই, আর হলো এই শালা আমাদের বহরমপুর সিক্স মাথা, এই শালা গেলে এই শালা
আর এই আলীগঞ্জ, আলীগঞ্জ, আলীগঞ্জ।
দেখি সরাসরি গাড়ি চুরি করার উদ্দেশ্যে তোমরা
এই পলাশ হাতে নাতে গাড়ি সহ
গাড়ি চুরি করার উদ্দেশ্যে একটা সরাসরি।
ভাই
ও আমাকে নিয়ে আসলো,
এই চোরকে হাতে নাতে
হ্যাঁ, গাড়ি সহ।
হ্যাঁ
এই এই তোমরা যাও, এই তোমরা যাও, এই সামিউল তোমরা যাও,
হ্যাঁ,
এগুলাও সাথে।
তোমরা যাও।
খান খাচ্ছি আমি, সমস্যা নেই।
তোদের বাড়ি কোথায়?
এরাও বাড়ি সিটি।
হ্যাঁ, সব একই গ্যাং।
না না না, এরাও গ্যাং।
সব কত এলাকা কেউ না, এই আশপাশে কেউ না থাকলে, আশপাশে কেউ আছে তো?
ওখানে কোল যে আপনাদের এই পাড়ায় ঢুকেছেন আপনারা।
আশপাশে আশপাশে লোক আছে, আশপাশে লোক না থাকলে পারবি না।
আমার তো মাথা গরম হয়ে গেছে। তোরা চলে যাবি, তোরা আবার আসছিস কেন? তোরা তো চলে গেছিস, তোরা আবার আসছিস কেন? বুঝলাম না। আসা লাভ নাই, চলে গেছিস চলে যা, আর আসিস না।
কথা শুনেছে, চোরের একদিন গৃহস্থের 10 দিন, চোরের 10 দিন গৃহস্থের একদিন।
ওরা তো চোর হয়ে আসেনি, ওরা তো অন্য সিস্টেমে এসেছে, বুঝছেন না কেন?
হ্যাঁ।
অরাজকতা।
আপনি কি চুরি করে চালাই গাড়ি লেখা?
আপনি।